যারা যারা জিমেইল অ্যাকাউন্ট 1 মিনিটে খুলতে চান সবাই চলে যান আমার মোবাইল স্ক্রিনে। So let's go.
তো আপনারা মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের যে জিমেইল, এই যে দেখুন জিমেইল একটা অপশন আছে, অ্যাপস আছে, এই অ্যাপসটার মধ্যে আসার পর আপনারা ওই যে কর্নারে আপনাদের লোগো চেক করে ক্লিক করবেন। তারপর মানে অ্যাড অ্যাকাউন্ট, এটার পর আসার পরে আপনারা গুগল সিলেক্ট করবেন। গুগল সিলেক্ট করার পর একটু লোডিং নেবে, নিয়ে আসবে। আপনাদের লক দিয়ে মানে এটা খুলে ফেলবেন। খোলার পর অটোমেটিক নিয়ে যাবে আপনাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। তো এখানে আসার পর আপনারা যেহেতু নতুন জিমেইল খুলবেন, আপনারা নিউ অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। তারপর ফর my personal use মানে এটার মধ্যে ক্লিক করবেন। আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দেবেন। আমার অটোমেটিকলি এসে পড়েছে তাই দিয়ে দিলাম। সো নেক্সট, একটু অপেক্ষা করুন। আপনার মাস, বয়স দিয়ে দিবেন। আপনারা যারা যার যা বয়স আছে তা দিয়ে দিবেন আপনারা। তো আমার বয়স আমি দিতেছি। আপনাদের লিঙ্গ সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো এখানে আসার পর আপনাদের একটা ইউজার নেম দিতে হবে। আমার ইউজার নেম দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন। এই যে আমার হয়ে গেছে। এখন ক্রিয়েট পাসওয়ার্ড, মানে নতুন একটা পাসওয়ার্ড দিতে কইতেছে। সো আপনারা একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিতেছি, তো সমস্যা নাই, আমার পাসওয়ার্ড চাই দেন। সো আমার এই পাসওয়ার্ডটা হয় নাই, মানে বেশি হাইড হয় না, এই কারণে আপনারা হাইডভাবে দিয়ে দিবেন। সো আমি দিতেছি আবার। মন মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়ার পর আপনাদের এগ্রিতে নিয়ে আসবে, আপনারা এগ্রি দিয়ে দিবেন। কিছুক্ষণ লোড নেওয়ার পরে আপনারা মানে অটোমেটিকলি হয়ে যাবে আপনাদের অ্যাকাউন্ট। এই যে হয়ে গেছে, এই নিচে দেখতেছেন। সো ধন্যবাদ সবাই, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য ধন্যবাদ।